AC, fridge, washing machine, micro oven ও কিচেন চিমনি, এই 5টা জিনিস রিপেয়ারিং ও সার্ভিসিংয়ের কাজ শিখুন মাত্র 4 মাসে 9000 টাকায়। ইমিডিয়েট অ্যাডমিশান নিন, ভর্তি চলছে। বন্ধুরা, এখন আমরা দেখব স্প্লিট এসির ইনডোর ইউনিটের যে পিসিবি, সেই পিসিবির পুরো কানেকশানটা। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে এই ডিসপ্লে আছে। তাহলে দেখুন এখানে ডিসপ্লে বলে লেখা আছে এই জায়গাটায়। তো আমরা এখানে ডিসপ্লেটা ডিসপ্লের জায়গায় লাগিয়ে নেব, ঠিক আছে। এই ডিসপ্লে লেগে গেল। এবার আমাদের হচ্ছে দেখুন এই যে সেন্সার আছে, ভালো করে খেয়াল করুন, এখানে সেন্সারের এই যে দুটো কালারের দেওয়া আছে, দুটো কালারের, লালটা লালে চলে যাবে। দেখুন রুম সেন্সার আর কয়েল সেন্সার দেওয়া আছে, লালটা লালে চলে যাবে, সাদাটা সাদায় চলে যাবে। তাহলে সেন্সার আমরা দুটো, রুম সেন্সার ও কয়েল সেন্সারটা লাগিয়ে নেব। এবারে এটা খেয়াল করুন যে এখানে টি ইন আর টি আউট আছে। টি ইন টি আউট মানে এই যে ট্রান্সফরমার দেখছেন, ট্রান্সফরমার একটা ইন একটা আউট, ঠিক আছে। তাহলে ট্রান্সফরমার আমরা এটা একটা ইনে দিয়ে দেবো, এই লাগিয়ে দিলাম ট্রান্সফরমার। আর ট্রান্সফরমারের একটা যেটা এটা আছে, এটা আমরা আউটে লাগিয়ে নেব, এই লাগিয়ে দিলাম। তাহলে ট্রান্সফরমার লাগিয়ে নিলাম, আমরা ডিসপ্লেটা লাগিয়ে নিলাম, সেন্সারটা আমরা এই দুটোতে লাগিয়ে নেব, হলো। এবারে খেয়াল করে দেখুন যে এইখানে এই যে এখানে এই যে নিউট্রাল যাচ্ছে এখানে, আর এখানে আমাদের এল লেখা আছে, এখানে ফেজ যাচ্ছে, ঠিক আছে। তাহলে নিউট্রাল ফেজ আমরা এখানে যাবে। এবং অবশ্যই এখানে দেখবেন একটা ফ্যান আছে, ফ্যানটা হচ্ছে আমাদের ব্লোয়ার ফ্যান। ব্লোয়ার ফ্যানের লাইনটা হচ্ছে এইটা, এই জিনিসটা আমরা ব্লোয়ার ফ্যানে লাগিয়ে নেবো। তো ব্লোয়ার ফ্যানের কানেকশানটা এভাবে হয়ে যাবে। আর কি আছে, আর দেখবেন এই দিকটা আসুন, দেখবেন এখানে কম্প্রেসর বলে লেখা আছে, COMP, কম। তাহলে কমটা আমাদের, এটা আমাদের কম্প্রেসর মোটর, মানে কম্প্রেসর মোটর মানে আর আউটডোরে যে মোটরটা আছে সেই মোটরের এই কানেকশানটা চলে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের আউটডোর ফ্যান, মানে আউটডোরে ফ্যানের কানেকশান। তাহলে আপনারা পুরো জিনিসটা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন লেখা আছে সুইং বলে, পরিষ্কার লেখা আছে সুইং, এই যে সুইং। তাহলে এটা আমাদের সুইং, যে ইনডোর ইউনিটের যে সুইং আছে, সুইং মোটর, সে সুইং মোটরের কানেকশানটা এভাবে হবে। তাহলে একটা একটা করে আমরা কানেকশান সবকটা দেখলাম। তো এভাবে পুরো কানেকশান হবে, যে ট্রান্সফরমার ইন, ট্রান্সফরমার আউট, তারপর আমাদের যে দুটো সেন্সার আছে, একটা কয়েল সেন্সার, একটা রুম সেন্সার, সেটা এখানে চলে যাবে। তারপর আমাদের কম্প্রেসর মোটরের কানেকশানটা দেখালাম, এখানে কম্প্রেসর মোটর ফ্যান যাবে, এখানে আউটডোর ফ্যান যাবে, এখানে আমাদের নিউট্রাল আর ফেসটা দেখিয়ে দিলাম, এটা চলে যাবে। ট্রান্সফরমার চলে যাবে, ডিসপ্লেটা ডিসপ্লেতে চলে গেছে, দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লে। তো পুরো ইনডোর ইউনিটের পিসিবি কানেকশানটা এভাবে হবে। বন্ধুরা, যারা আমাদের ইনস্টিটিউটে কাজ শিখতে চান, আমরা হাতে ধরিয়ে 90% প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে এই জিনিসগুলো পুরোটা শেখাই। তাহলে আপনারা একে একে দেখতে পাচ্ছেন যে এখানে পিসিবিতে এটা হচ্ছে ডিসপ্লে কানেকশানটা চলে গেছে, কিভাবে যাবে, সুইংয়েরটা কোথায় যাবে, কম্প্রেসর মোটর দেখিয়ে দিয়েছি, আউটডোর ফ্যান দেখিয়ে দিয়েছি। এখানে আমাদের ইনডোর ইউনিটের যে ব্লোয়ার ফ্যান, ব্লোয়ার ফ্যানের কানেকশানটা এখানে চলে যাবে, দেখতে পাচ্ছেন। এখানে দুটো, একটা ট্রান্সফরমার ইন, একটা আউট, এবং লেখাও থাকবে, ইনটা ইনে যাবে, আউটটা আউটে যাবে। এবং সবচেয়ে মজা হচ্ছে যেখানেরটা সেখানেই ফিটিং হবে, এইটারটা ওখানে, ওখানেরটা সেখানে, এরকম ফিটিং হবে না। এবং পিসিবির মধ্যে যে কানেকশান হবে সেখানে এখানে নিউট্রাল যাবে এবং এখানে লাইন বা ফেজ যাবে। এভাবে পুরো সিস্টেমটা কাজ করবে। এবং অবশ্যই আমাদের রিমোটও আছে। তো আপনারা জানতে পারলেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন। নমস্কার। আমরা শেখাই হচ্ছে 4 মাসে 9000 টাকা এসি, fridge, washing machine, micro oven ও কিচেন চিমনি। তো পিসিবি কানেকশানগুলো আপনারা দেখতে পারলেন, এক এক করে আমরা দেখিয়ে দিলাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।